বাংলাদেশ মুক্তিযোদ্ধা যারা জীবিত আছেন, যারা আমাদের সহযোদ্ধারা আমাদের ছেড়ে চলে গেছেন, সবার জন্য একটা মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক দিক নির্দেশনা দেওয়া হয়েছে। পারিবারিক সনদ, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের ওয়ারিশ সনদ কিংবা পারিবারিক সনদ প্রত্যেকটা এমআইএস অনুযায়ী যা সমস্ত ব্রাঞ্চে, সোনালী ব্যাংকের যে ব্রাঞ্চে পেমেন্ট হয়, সেখানে তারা এগুলি দেবেন। এই সনদ নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে বিভিন্ন শাখায়, বিভিন্ন কর্মকর্তারা বিভিন্নভাবে এটাকে আমাদের সহযোদ্ধা মুক্তিযোদ্ধা ভাইদেরকে বিভ্রান্তি করছে। সেই জন্য সকল মুক্তিযোদ্ধা ভাইদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা বিভ্রান্ত হবেন না। এটা দীর্ঘ 2 মাস সময় দেওয়া হয়েছে, 2 মাসের মধ্যে আসবে, ভাতা বন্ধ হবে না কিংবা যাচাই বাছাই নিয়ে কোনো প্রক্রিয়ার বিভ্রান্ত হবেন না, কারো কথায় কর্ণপাত করবেন না। যদি আপনাদের কোনো সমস্যা হয়, আপনারা সরাসরি আপনাদের সংসদের নেতৃবৃন্দ আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। এটি আমাদের অনুরোধ। ধন্যবাদ। আমাদের যে সমস্ত সহযোদ্ধারা শহরের বাইরে আছেন, মফস্বলে আছেন, তাদের স্ব স্ব ব্রাঞ্চে এক্ষেত্রে যদি কোনো রকম কোনো ব্যত্যয় ঘটে, স্থানীয় সোনালী ব্যাংক যদি কোনো ব্যত্যয় ঘটে, স্ব স্ব উপজেলায় থানা কমিটি দেওয়া হয়েছে, থানা কমান্ডার আছেন, তাদের সহযোগিতা নেবেন। সেখান থেকে যদি আপনারা কোনো সমাধান না পান, তাহলে জেলা কমান্ডারের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং এখানে আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় 2 মাস সময় দিয়েছে, আমাদের 2 মাস সময় যথেষ্ট। আমাদের ইনশাল্লাহ আমরা এটা সমাধান করতে পারবো।